রাজ্যের রাজধানী আগরতলা শহরেও পানীয় জল ঠিকভাবে পান করতে পারেন না রাজধানীর মানুষ। এমনই অভিযোগ উঠে এলো রাজধানী আগরতলার একেবারে ভিআইপি রোড থেকে। ব্যানার্জি পাড়ার এক বাসিন্দার এমনটাই অভিযোগ, ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে পানীয় জল। যে পানীয় জলটা আগরতলা পুর নিগমের অন্তর্গত বিভিন্ন এলাকার ওয়াটার সাপ্লাই থেকে প্রদান করা হচ্ছে, সেই জলের মধ্যে দেখা যায় কখনো কেঁচো কিংবা কখনো অত্যাধিক পরিমাণে আয়রন, কখনো আবর্জনা, তাহলে কখনো নোংরা। এভাবেই ব্যবহারের অযোগ্য জল রাজধানীবাসীকে উপহার দেওয়া হচ্ছে। তাহলে এটাই কি আগরতলা স্মার্ট সিটি প্রকল্প? আগরতলা শহরের মানুষরাই এবার পানীয় জল স্বাভাবিকভাবে পাচ্ছেন না। সুস্থ স্বাভাবিক পরিবেশে আর কিভাবে থাকা সম্ভব, এটা প্রশ্ন করছেন সাধারণ মানুষ। Bureau report, Social Bangla.
Nirbala Debbarma.
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম ব্যানার্জি পাড়া।
কি হয়েছে আজকে?
আজকে আজকে হয়েছে জলের পাইপে মানে চিকন চিকন কৃমির মতো পোকায়।
আচ্ছা,
এরপরে জল কোনো কোনো সময় একদম গোলা গোলা জল হয়ে যায়। এরপরে কোনো কোনো সময় পরিষ্কার জল আয়ে, ঘরে নিয়ে রাখলেও একদম কালো হয়ে যায় জলটা।
কতদিন ধরে এরকম সমস্যাটা?
সমস্যা তো প্রায় পাঁচ ছয় মাসের মতো।
আচ্ছা, মানে এরকম পোকা যে আসে, এটা মানে এই সমস্যাটা কতদিন?
পোকা পোকা প্রায় সময় পোকা আয়।
প্রায় সময়।
জল মানে প্রথমে জলটা গোলা গোলা আইব, এরপরে পোকা আইব, এরপরে পোকা আনার পর আমরা বালতিতে জল ভরাই, এরপরে জল ফালাইতে ফালাইতে জল বন্ধ হয়ে যায়।
আচ্ছা
কোনো কোনো সময় জল যেমন পনেরো মিনিট, দশ মিনিট এমন।
আচ্ছা, এই যে এই যে জলের মধ্যে যে পোকাটা আসে, মানে এই জলটা মনে করেন ব্যবহার করলে আপনাদের কী ক্ষতি হইতে পারে, মানে মানে কী বলবেন এটা?
জলটা ব্যবহার করলে তো আমরা মানে অনেক রকমের, যেমন পেট ডায়রিয়া ডায়রিয়া হতে পারে, পেট খারাপ হতে পারে, তো তো জলের থেকে তো অনেক কিছু হয়।
আপনার এখন মানে কী দাবি থাকবে?
আমরা দাবি দাবি হচ্ছে মানে রোজ মানে টাইমে টাইমে সকালে যেমন আটটার সময়, রাত্রে আটটার সময় ঠিক টাইমে জল ছাড়তে হবে। এরপরে ভালো জল ছাড়তে হবে, যাতে পোকামাকড় না থাকে, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে জলটা যাতে আমাদের দেওয়া হয়, এইটাই চাই আমি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।